বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি অত্যন্ত সংক্ষিপ্ত করতে চেয়েছিলাম, আসলে সংক্ষিপ্ত করা যায় নাই। তো আজকের ভিডিও হচ্ছে, যদি আপনার সন্তান যদি মোবাইলে আসক্ত হয়ে থাকে তো তার জন্য কি করবেন। তো মোবাইলে একটা অ্যাপসের আমি কথা আমি বলবো, তো সেই অ্যাপসটি দেখাচ্ছি। অ্যাপসটি কোথায় পাবেন ভিডিও শেষে জানাবো। তো অ্যাপসটা প্লে করলাম, প্লে করার পরে প্লে বাটনে চাপ দিলাম। এরপর দেখুন এই ডিসপ্লেটা আপনার সামনে দেখা যাবে। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করুন। তো আমি একটা সিলেক্ট করলাম, করে দেখাচ্ছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো দেখুন আমি একটা টেমপ্লেট নিচ্ছি, এখান থেকে একটা টেমপ্লেট নিলাম। দেখুন এখান থেকে আরেকটা আমি সিলেক্ট করলাম। দেখুন এটা এটা কিন্তু একটা পিকচার, এখানে আমরা কিন্তু যে কোনো কালার দিতে পারবো। এখান থেকে আমি ইচ্ছা মতো কালার দিচ্ছি এখানে। দেখুন এভাবে আপনি যে কোনো কালার দিয়ে সুন্দর করে সাজাতে পারবেন, বা আপনার সন্তান এগুলোর প্রতি আসক্ত হলে কিন্তু আর মোবাইলের অন্য কিছু দেখতে চাবে না। তো ব্যাক করলাম, ব্যাক করার পরে আবার অন্য একটা ফিচার দেখাচ্ছি আমি। অন্য একটা ফিচারে প্রবেশ করলাম, করার পরে দেখুন এটা কিন্তু একটা টেমপ্লেট বা এটা একটা লেখার জন্য পেজ। তো এই পেজে আপনি লিখতে পারবেন, লেখা শিখতে পারবে। তারপর আরেকটা টেমপ্লেট দেখাই। তো অনেকগুলো টেমপ্লেট রয়েছে, সবগুলো যদি দেখাতে যাই তাহলে কিন্তু সময় বেশি লেগে যায়। তো আমি কিছু দেখাবো। দেখুন তো এটা একটা খেলা, তো গেমস, এই গেমস খেলে কিন্তু সে সময় কাটাতে পারবে, হয়তো পড়ালেখার পাশাপাশি অবসরে। এখানে কিন্তু লেখা পড়া আপনি অনেক কিছু ফিচার পাবেন এখানে। তো দেখুন এই টেমপ্লেটটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে কিন্তু একটা বাচ্চা এই যে আমাদের যে মানুষের যে বাহুগুলো বা এগুলো কিন্তু এগুলো শিখতে পারবে এখান থেকে। দেখুন একটা একটা করে আমি দিচ্ছি, মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গের যে নামগুলো রয়েছে এখান থেকে শিখতে পারবে। আরেকটা টেমপ্লেট নেব আমি এখন, আরেকটা টেমপ্লেট আরেকটা টেমপ্লেট সিলেক্ট করলাম। করার পর এরকম ইন্টারফেস আসবে। দেখুন এটা একটা কিন্তু হারমোনিয়াম, এখান থেকে বাচ্চারা বাদ্যযন্ত্র কিন্তু বাজাতে পারবে। তারপর আরেকটা টেমপ্লেট দেখাচ্ছি আমি, তো সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। তো এটা একটা বাদ্য, এখান থেকে কিন্তু তারাও বাদ্য বাজাতে পারবে, বাজে এখানে সময় কাটাতে পারবে। এছাড়াও এখানে কিন্তু লেখাপড়ার টেমপ্লেট আরও টেমপ্লেট রয়েছে, এই টেমপ্লেটগুলো আমি দেখাচ্ছি। তো সবগুলো দেখাতে গেলে সময় অনেক লেগে যাবে, তাই সবগুলো দেখাতে পারবো না। আপনারা অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা এগুলো দেখে নেবেন আস্তে আস্তে। তো দেখুন এখান থেকে কিন্তু তারা গণিত শিখতে পারবে, গণিত শিখতে পারবে, যোগ বিয়োগ গুণ ভাগ সব ধরনের গণিত এর মধ্যে কিন্তু আছে। পড়ালেখার পাশাপাশি সে খেলাধুলা করতে পারবে এখানে। এই জন্য এই অ্যাপসটা হলে কিন্তু আপনার বাচ্চা কিন্তু অন্যদিকে মনোযোগ হবে না। তো এই টেমপ্লেটের মাধ্যমে কিন্তু এই যে খেলা করতে পারবে। দেখুন এটা একটা গেম, এই গেমসের মাধ্যমে সে খেলা করবে এবং অবসরের সময় কাটাবে। এছাড়াও পড়ালেখাও করতে পারবে এখান থেকে, আলাদা কোনো খেলনার প্রয়োজন হবে না। এখানে বিভিন্ন প্রকার খেলনা রয়েছে, রং তুলি, তারপরে বিভিন্ন ধরনের ছবি আর্ট করতে পারবে। এখানে আবার যোগ বিয়োগ সরি সরু সরিয়া S S A B C D এগুলো কিন্তু এখান থেকে শিখতে পারবে। তো আমি মনে করি এই অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে ডাউনলোড করে রাখেন, তো এটাই যদি আপনার সন্তানকে দেন তাহলে আশা করি এইটার প্রতি সে আসক্ত হয়ে যাবে এবং এখান থেকে লেখাপড়া করবে। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের খেলনা, খেলাধুলা সে এখানেই করতে পারবে। দেখুন সুন্দর সুন্দর কিন্তু খেলাগুলো রয়েছে। এভাবে আমি কিন্তু আলাদা আলাদা করে এগুলো এক একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো সমস্তগুলো দেখানো সম্ভব হচ্ছে না, সেজন্য দুঃখিত। তো আপনারা ডাউনলোড করে এটা দেখবেন। আর সকলকেই রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, সাথে লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও জানাইয়া দেবেন যে পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা জানাবেন। তো দেখুন এরপর আমি আরেকটা খেলা বা আরেকটা নতুন টেমপ্লেট নিচ্ছি এখান থেকে। আরেকটা টেমপ্লেট আমি সিলেক্ট করতেছি, কোনটা ধরুন এখান থেকে আরেকটা টেমপ্লেট নিলাম। এই টেমপ্লেটটি নিয়ে আমি দেখুন এখানে কিন্তু এগুলোতে আপনি রং করতে পারবেন সুন্দর করে। এগুলো আপনার বাচ্চা কিন্তু রং করবে এখানে এগুলো এবং এগুলো দেখবে। তারা কিন্তু এই গেমস না খেলে বা এই যে অনেক বাচ্চারা দেখা যায় যে বাইরে খেলাধুলা করে বা ফ্রি ফায়ার খেলে, পড়াশোনা করতে চায় না, তা তাদের জন্য কিন্তু এই অ্যাপসটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে সে বিভিন্ন ধরনের খেলা খেলতে পারবে এবং পড়ালেখাও করতে পারবে। এখান থেকে সমস্ত ধরনের পড়ালেখা কিন্তু এই অ্যাপসের ভেতরে আছে এবং বিভিন্ন ধরনের খেলা তো আছে, সেটা আমি দেখালাম আপনাদেরকে, আরও আছে দেখাচ্ছি আমি। তো ভিডিওটি মনে হয় একটু লং হয়ে যাচ্ছে, তো তারপরেও রিকোয়েস্ট করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। তো দেখুন এখানেও কিন্তু এটা একটা বাদ্যযন্ত্র, এখান থেকে তারা বিভিন্ন ধরনের গান বা গানের সাথে তাল তুলতে পারবে, বাদ্য বাজাতে পারবে, বিভিন্ন ধরনের সঙ্গীতে কিন্তু সুর মেলাতে পারবে। দেখুন অনেক ধরনের একটা এই অ্যাপসটা কিন্তু আসলেই খুব একটা ইন্টারেস্টিং অ্যাপস। এর যে ফিচারগুলো রয়েছে ফিচারগুলো আসলেই খুবই সুন্দর। তো আমি মনে করি একটা বাচ্চার জন্য এই ফিচারটি বা এই অ্যাপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। তো আপনারা অবশ্যই ডাউনলোড করবেন এবং আমি আবারও সর্বশেষে কিন্তু বলে দেবো যে এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন। দেখুন এখান থেকে কিন্তু তারা এক থেকে বিশ পর্যন্ত শিখতে পারবে এবং সেটা লিখতে পারবে। দেখুন এভাবে কিন্তু লেখা যাবে এক। এরপরে আমি আরেকটা নিচ্ছি, এখান থেকে আরেকটি সিলেক্ট করব। তো আমি এরপর থ্রি সিলেক্ট করলাম। থ্রি সিলেক্ট করে দেখুন এই যে এভাবে কিন্তু হাতের আঙ্গুলের সাহায্যে লিখতে পারবে। তো বন্ধুরা অত্যন্ত সুন্দর কিন্তু এই অ্যাপসটি, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। এটা কিন্তু অফলাইনেও চালাতে পারবেন আপনারা, অফলাইনে চলবে, অনলাইনেই চলবে, অফলাইনেও চলবে। তো সব সময় মোবাইলে এমবি হয়তো বা থাকে না বা ওয়াইফাই থাকে না, তাছাড়াও সেই জন্য আমাদের কিন্তু এটা ব্যবহারের খুবই সুন্দর একটা হবে। তো আরেকটা টেমপ্লেট নিলাম, এটাও এখানে কিন্তু লিখতে পারবে বাচ্চা, লেখা শিখতে পারবে, আলাদা কোনো খাতা ও কলমের প্রয়োজন নাই। দেখুন এখানে আমি লিখে দেখাচ্ছি। এভাবে কিন্তু বিভিন্ন টেমপ্লেট রয়েছে, তারা এখান থেকে লেখা শিখতে পারবে। তো বন্ধুরা আমি সর্বশেষে আপনাদেরকে বলতে চাই এই ভিডিওটা কোথায় পাওয়া যাবে। এই ভিডিওটা পাওয়া যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন Colouring and learning, colouring and learning লিখে সার্চ করলে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আবারও রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করবেন।